আপনি কি জানেন যে মাত্র পঁচিশ টাকার টিকিট কেটে আপনি ঘুরতে পারেন গোটা ভারতবর্ষ? ভাবছেন তো যে কী সব বুজরুকি গল্প বলছি, যেখানে সামান্য কলকাতা থেকে উত্তরবঙ্গ যেতে গেলে জেনারেলের ভাড়া একশো নব্বই টাকার কাছাকাছি, সেখানে ভারতবর্ষ ভ্রমণ তাও আবার মাত্র পঁচিশ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Jagriti Express ভারতীয় রেলের এমন একটি ট্রেন যা আপনাকে আট হাজার কিলোমিটার ধরে ঘুরিয়ে দেখাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি ও ইতিহাস, তাও আবার মাত্র পঁচিশ টাকায়। চলুন আজকের ভিডিওতে জেনে নিই এই জাগৃতি এক্সপ্রেসের সম্বন্ধে। Jagriti Express দু হাজার আট সালে যাত্রা শুরু করে ভারতবর্ষের অনন্য এই ট্রেনটি, যার মূল উদ্দেশ্য ভারতবর্ষের পুনর্গঠন, অর্থাৎ দেশের যুব সমাজকে অনুপ্রাণিত করে উদ্যোক্তা হয়ে ওঠার পথ দেখানো, যেখানে প্রতিটি স্টপেজে যাত্রীরা ভারতবর্ষের বিভিন্ন উদ্যোক্তা, সমাজসেবী এবং বিভিন্ন পথপ্রদর্শকের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পান। তাহলে ভাবছেন তো যে এই ট্রেনে আমি আপনি সকলেই উঠে পড়তে পারবো? না না, মানে হ্যাঁ হ্যাঁ মানে বলতে গেলে এই ট্রেনে আমরা উঠতেই পারি, তবে জাস্ট কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। কি সেই ক্রাইটেরিয়া? এই যাত্রায় অংশগ্রহণ করতে গেলে আপনার বয়স হতে হবে একুশ থেকে সাতাশ বছরের মধ্যে। পাশাপাশি আপনি যদি নিজেকে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন বা যদি নিজেকে সমাজসেবায় বিলিয়ে দিতে চান, তাহলেও আপনি এই যাত্রা করতে পারবেন। এমনকি যারা বিভিন্ন পেশাগত ও সামাজিক প্রেক্ষাপটে কাজ করতে চান, তারাও এই যাত্রায় অংশগ্রহণ করতে পারেন। জানা যাচ্ছে পনেরো দিনের এই অভিনব যাত্রা দু হাজার পঁচিশ সালে শুরু হবে সাতই নভেম্বর থেকে এবং শেষ হবে বাইশ নভেম্বর। তবে হ্যাঁ, এই ট্রেনের যাত্রী হতে চাইলে এখন থেকেই তোড়জোড় শুরু করতে হবে, কারণ রেজিস্ট্রেশন ইতিমধ্যেই চলছে এবং টিকিট পাওয়া যথেষ্টই কষ্টসাধ্য। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে যেতে হবে Jagriti Yatra ডট কম এর পোর্টালে এবং এখানে গিয়ে যাবতীয় তথ্য ভর্তি করতে হবে এবং বাকি তথ্য এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। Jagriti Express বছরে কেবল একটিবার মাত্র যাত্রা করে। ভারতবর্ষের রাজধানী নয়াদিল্লি থেকে শুরু হয় এই ট্রেনের যাত্রা। তারপর একে একে আহমেদাবাদ, মুম্বাই, বেঙ্গালুরু, মাদুরাই, উড়িষ্যা এবং অবশেষে আবারও দিল্লিতে ফিরে আসে। আর এই গোটা সময়কালে ট্রেনটি থামে বিভিন্ন ঐতিহাসিক এবং ধর্মীয় স্থানে। এই ভ্রমণে স্টেশনেই আয়োজন করা হয় ইন্টারঅ্যাক্টিভ সেশন, ওয়ার্কশপ এবং বিভিন্ন আলোচনার, যার মাধ্যমে মূলত বাস্তব জ্ঞান অর্জন করতে পারেন যাত্রীরা। তাহলে যদি আপনার এই তথ্যটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।